আর এই দিকে লার্কির চোলাতে আম্মু গরুর মাংস আর বিরিয়ানি রান্না করতেছে। আর আমাদের গ্রামের পরিবেশটা দেখেন কত সুন্দর। এরপরে দোকানদার কাকা পকাত করে 1 লিটার তেল ঢেলে দিল।
এই জন্য শীতের কাপড় ব্যাগের মধ্যে করে নিয়ে আইছিলাম, আগে পরবো।
ठीक है।
ভাই এই নৌকাটাই যে চিকন সুতা দিয়ে বান্ধা আছিল, আমরা নৌকার উপরে উঠছি আর মানে নৌকা একা একাই দেখি দৌড় দিছে।
अच्छा।
গুরদাসপুরের মধ্যে দেখি গুরদাসপুর হারাই ফেলাই।
গুরুদাসপুর হারাই ফেলাইছি আমরা।
সকাল সকাল ঘুম থেকে উঠেই দাঁত মাজা ঘষা শুরু করে দিলাম। আর এই দিকে লার্কির চোলাতে আম্মু গরুর মাংস আর বিরিয়ানি রান্না করতেছে। আর আমরা তিন ভাই একটা বাটিতে করে গরুর মাংস গরম গরম উঠায় নিয়ে খাচ্ছি চোলার উপর থেকেই।
अच्छा।
আম্মুর গরুর মাংস আর বিরিয়ানি রান্না করা শেষ, এখন আবার টমেটোর চাটনি বানাচ্ছে। আর আমার ছোট বোনের নাকি আবার কাঁচা মটরশুঁটি ভুনা খেতে মন চাইছে, এই জন্য আম্মা আবার মটরশুঁটিও ভুনা করে দিচ্ছে।
ইস, মিথ্যে কথা।
ইতিমধ্যেই আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আবার আমার মিষ্টি খাইতে মন চাইলো, তাই আমি আবার একটা বড় দেখে মিষ্টি নিয়ে খাওয়া শুরু করলাম। এরপরে এক ঘুম দিছি, উঠে দেখি বিকেল হয়ে গেছে। আর আমাদের বাসার কবুতরগুলো দেখেন কত কিউট লাগতেছিল, তাই আমি আবার একটু ভিডিও করে নিলাম।
ठीक है।
এখন সময় বিকেল 4টা, বাসায় ভাল লাগতেছে না, ভাবলাম যে একটু বাইরে গিয়ে ঘুরে আসি। তো চলেন দেখা যাক কোথায় যাওয়া যায়।
তোমাদের সাথে আমিও যাব।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
তো বাসা থেকে বের হয়ে বড় ভাইয়ের দোকানে এসে আগে একটা চা খেয়ে নিলাম।
চা খাই আগে শরীরটা একটু চাঙ্গা করে নিলাম।
চাটা খাওয়া শেষ করে দুই চাচা ভাতিজা বের হয়ে গেলাম একটু রাস্তায় ঘুরতে। দেখা যাক কোথায় যাওয়া যায়। এখনো আমাদের গন্তব্য ঠিক নাই গো, যেদিকে দুই চোখ যায় সেদিকেই চলে যাব।
বলেন কি?
আর আমাদের গ্রামের পরিবেশটা দেখেন কত সুন্দর। এরপরে পেয়ে গেলাম আমার মতো এক এতিম গাছ। এই গাছের জীবনে যেমন কোনো পাতা নাই, আমার জীবনে কোনো গার্লফ্রেন্ড নাই। আমরা দুই চাচা ভাতিজা কোথায় যাচ্ছি নিজেও জানি না, এখন দুইজন কনফিউজ কোথায় যাওয়া যায়।
কোথায় যাবো না কোন দিকে যাবো, যে তোরে ভালো লাগে যা।
ভালো জায়গা আছে কোন দিকে তাই?
ওই যে ওই একটা জায়গা ভালো জায়গা। হ্যাঁ, ওই যে সোনা বাজার, বাজার বলে এটা।
গাড়িতে একটু তেলও কম ছিল, এই জন্য এই বাজার থেকে একটা তেল নিয়ে নিলাম আমরা। আমাদের এদিকে গ্রামের মধ্যে দেখেন বোতলে করে এভাবে তেল বিক্রি করা হয়, এদিকে তো আর কোনো পাম্প নাই। কাদের এলাকাতে এইভাবে বোতলে করে তেল বিক্রি করা হয় একটু কমেন্ট করে জানাবেন।
জানি না।
এরপরে দোকানদার কাকা পকাত করে 1 লিটার তেল ঢেলে দিল। এই পাশে সোনাবাজু সরকারি প্রাথমিক বিদ্যালয় গেটের রংটা অনেক ভালো লাগছে।
আচ্ছা।
এরপরে আমরা আবার রওনা দিলাম অজানা গন্তব্যে। একটু আগাতেই সামনে পেয়ে গেলাম একটা সুন্দর মাঠ।
বন্ধুরা এই যে আসার সময় একটা জায়গা পাইলাম, দেখেন এই জায়গাটা পুরাটা মানে একদম এক লেভেল। আসলে ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা, মানে আমাদের এইদিকে খেলাধুলা করার কোনো জায়গাই পাওয়া যায় না, অথচ এই জায়গাটা মানে এভাবে ফাঁকা পড়ে আছে। অথচ দেখেন এই যে ছাগলগুলা খালি ঘাস খাচ্ছে। এই যে দেখেন মানে জায়গাটা কি অস্থির।
মার্ভেলাস বরকি শোনাচ্ছে।
এইখানে একটু দাঁড়ায়, তারপরে আবার রওনা দিলাম সামনের দিকে।
বন্ধুরা দেখেন এখানে কতগুলা বক, ভালো মতো দেখতে পাচ্ছেন কিনা, এই যে অনেক বক, অনেক অনেক।
अच्छा
আসলে অনেক দূর থেকে জুম করে এভাবে ক্লিয়ার হয়তো বা বোঝা যাচ্ছে না। দেখেন কত বক এখানে, মানে অনেক দূর থেকে জুম করে তারপরে ভিডিও করতেছি, মোবাইল ক্যামেরা তো হয়তো বা অত ভালো বোঝা যাচ্ছে না।
ठीक है।
ওরে বক প্রচুর, মনে হচ্ছে যে কাছে যায়। এই দেখেন কত দূর থেকে ভিডিও করছি। দেখেন এই যে সূর্য এখনো ডুবে নাই তো, কিন্তু মানে এত পরিমাণে ঠান্ডা লাগতেছে, মানে রোদ থাকলেও ঠান্ডা লাগতেছে। এই জন্য শীতের কাপড় ব্যাগের মধ্যে করে নিয়ে আইছিলাম, আগে পরি।
ठीक है।
এই জায়গায় দাঁড়ায় অনেকক্ষণ আড্ডা দিলাম, পরে একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছিল, তাই শীতের কাপড়টা পরে নিলাম। এখন আবার সামনের দিকে আগাবো।
শীতের কাপড় পরে নিলাম, এখন একটু ঠান্ডা কম লাগবে। তো এখান থেকে একটু আড্ডা টাড্ডা দিলাম, এখন আবার দেখি সামনের দিকে আগাই।
দেখেন এই জায়গাটা কতটা মনোমুগ্ধকর, অনেকেই এসে বসে আছে, আড্ডা দিচ্ছে। ভ্যান ড্রাইভাররা তো দেখেন ভাড়া মারা বাদ দিয়ে এখানে এসে বসে আছে।
বন্ধুরা এখানে একটা নৌকা আছে, এই নৌকাটা দেখে আবার উঠতে মন চাইলো, তো এখন নৌকায় উঠবো। বাস্তি ধরিস,
আমি আসতেছি।
আল্লাহ ভালো জানে যে চোর মনে করে আবার মারে নাকি। আল্লাহ চলি গেলেই হয়, বসি টসি কিছু নাই ভাই।
এই নৌকা।
মানে এই নৌকা দেখছি, নৌকা দেখার পরে হচ্ছে ছবি ওঠাতে আইছি। এখন এই নৌকা আবার এই দেখেন ভাই, এই নৌকাটাই যে চিকন সুতা দিয়ে বান্ধা আছিল, আমরা নৌকার উপরে উঠছি আর মানে নৌকা একা একাই দেখি দৌড় দিছে।
अच्छा।
এই নৌকাটা মানে একটা চিকন সুতা দিয়ে বাঁধা ছিল, আমরা বুঝতে পারি নাই। উঠছি পরে সুতা ছিঁড়ে দেখি নৌকা একা একাই পুকুরের মধ্যে চলে যাচ্ছে। পরে পারাপারি করে লাফ দিয়ে নামছি, নাইলে তো একদম মাঝখানে চলে যাইতাম ভাই, একটুকার জন্য বেঁচে গেছে। পরে আবার নৌকাটাকে সুন্দর করে বেঁধে রাখলাম, নাইলে আবার মানে মাঝখানে চলে যেতে পারে বাতাসে। যাক, অবশেষে একটুকার জন্য রক্ষা পাইছি। পরে আবার সামনের দিকে আগাতে থাকলাম।
আর আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে এইদিকে দেখেন আমাদের এদিকে গরুর যে গোবর আছে, এই গোবর দিয়ে মানে লাকড়ি তৈরি করে, আমরা এটাকে দেলি বলি। আপনাদের অঞ্চলেও কি এগুলো করে একটু কমেন্ট করে জানাবেন। দেখেন রাস্তা দিয়ে যেতে লাগলে মানে পুরা রাস্তায় মাঝখানে মাঝখানেই দেখেন এই যে গরুর গোবর দিয়ে দেলি তৈরি করে রেখে দিছে। এটা হচ্ছে লাকড়ি, এটা দিয়ে হচ্ছে মা খালারা হচ্ছে লাকড়ির চুলাতে মানে দিয়ে আগুন জ্বালায়। আমার একজন ভালোবাসার মানুষকে নিয়ে এই দোকানে এর আগে একদিন দাঁড়াইছিলাম, জুস কিনে দিছিলাম।
চেনা লাগে, মনে আছে তোমাকে নিয়ে দাঁড়াইছিলাম, জুস কিনে দিয়েছিলাম।
এরপরে ওই দোকানে কিছু খাওয়া দাওয়া করে আমরা দুই চাচা ভাতিজা আবার রওনা দিলাম, কিন্তু অপরিচিত একটি রাস্তায়। মানে আমরা এই রাস্তা দিয়ে সবসময় যাতায়াত করি তো এই জন্য ওই রাস্তার ভালো লাগলো না, তাই হচ্ছে আমরা নতুন একটি রাস্তায় ঢুকলাম। এই রাস্তায় আমরা জীবনেও ঢুকি নাই গো। এরপরে পেয়ে গেলাম একটি বড়ইয়ের বাগান। বড়ইগুলো অনেক সুন্দর লাগতেছিল, কিছুক্ষণ দাঁড়াই দেখলাম।
কে রে বা রাস্তা কো?
ওই বড়ই বাগান থেকে আবার আমরা রওনা দিলাম। শুধু যাচ্ছি আর যাচ্ছি, মোটামুটি 4-5 কিলো চালানোর পরেও দেখি যে মানে রাস্তা আর খুঁজে পাচ্ছি না কো, আমরা কোথায় চলে আসছি। মানে এই রাস্তাতে আমরা জীবনেও ঢুকি নাই তো এই জন্যে মানে একটু ভাবতেছিলাম যে না জানি কোন ভুল রাস্তায় চলে আসছে নাকি। পরে একজনকে জিজ্ঞাসা করলাম যে আসলে অমুক রাস্তায় যাব কিভাবে, পরে এক মহিলা আমাদেরকে বলে দিল যে এই দিক দিয়ে যান।
अच्छा।
আল্লাহ ভালো জানে কার মধ্যে যে যাচ্ছি ভাইস্তে।
আচ্ছা রাস্তা নাকি?
সঠিক রাস্তাতে আসতেছি নাকি তাই কর, বলছি সঠিক রাস্তাতে আসতেছি নাকি তাই কর।
হ্যাঁ, আমি জানি না, চিনি না বোকা।
জানি না কোন এলাকায় যে চলে আসছে। এই এলাকায় আসার পরে এত পরিমাণে ঠান্ডা লাগতেছে, প্রচুর ঠান্ডা এইদিকে দেখতেছি। যাক, কিছুক্ষণ চালানোর পরে আমাদের পরিচিত রাস্তা আমরা পেয়ে গেলাম। এরপরে একটু জানে পানি আসছে।
চিনছো?
কোন রোড দিয়ে কোন রোডে চলে গেছে সাহেব।
আল্লাহ,
জীবনে গুরদাসপুরের মধ্যে থেকে গুরদাসপুর হারাই ফেলাইছি রে।
কোন রাস্তা দাঁড়ায় ফেলাইছি আমরা।
অবশেষে আমরা পরিচিত রাস্তা ধরে আমাদের বাড়ির দিকে চলে যাচ্ছি। আর এইখানে দেখেন একটা অনেক সুন্দর মসজিদ আছে। এরপরে আমরা চলে আসলাম কামারপাড়া ব্রিজের উপরে সুন্দর একটা ভিউ দেখার জন্যে। ভিউটা অনেক সুন্দর। এখন নদীতে পানি কম, পানি প্রায় শুকিয়ে গেছে, অল্প অল্প কিছু পানি আছে। পানি থাকলে আরো অনেক বেশি সুন্দর লাগে এই জায়গাটা। আর এইদিকে একটা কাকা ছোট্ট একটি নৌকা নিয়ে মাছ ধরতেছে। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, ওইখান থেকে আমরা চলে আসলাম হচ্ছে স্কুল মাঠে একটু খেলাধুলা দেখার জন্যে। এইখানে পোলাপাইনরা ফুটবল খেলতেছিল, বসে থেকে কিছুক্ষণ দেখলাম।
अच्छा।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
ठीक है।